আচ্ছা, আগের দিন লাইভে আমাকে অনেকেই কমেন্ট করেছে যে দাদা ওয়ান সাইড লাভ নিয়ে ভিডিও বানাও, একতরফা ভালোবাসা নিয়ে কিছু বলো। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু একতরফা ভালোবাসা নিয়ে আলোচনা করব। মূলত ওয়ান সাইড লাভারদের কি পরিণতি হতে পারে সেটা আজকের এই ভিডিওতে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। সো আমি ভিডিওর ইন্ট্রোতে যাচ্ছি না, ডাইরেক্ট টপিকটা শুরু করছি। দেখো, প্রথমেই যে কথাটা সবাইকে বুঝতে হবে সেটা হচ্ছে যে এই ওয়ান সাইড লাভার যারা, বা যারা একতরফা কোনো একটা মানুষকে ভালোবাসে, বা যাদের মনে একতরফা ভালোবাসার জন্ম নিয়েছে, তারা কিন্তু খুব ক্রিটিক্যাল একটা সিচুয়েশনে থাকে। কারণ একতরফা ভালোবাসার শিকার তারাই হয় যারা চটজলদি সামনের মানুষটাকে প্রপোজ করতে পারে না, বা সামনের মানুষটাকে ভালোবাসে কিন্তু সামনের মানুষটা অন্য কারো হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে যে অনেকেই বলবে যে সেখান থেকে তাহলে চট করে বেরিয়ে আসা দরকার, হ্যাঁ, কিন্তু চট করে বেরোনো সম্ভব নয়। মূলত আমি বিষয়টা খুব ভালোভাবে এই কারণেই বুঝি, কারণ আমি সমাজের সব ধরনের মানুষকেই অ্যানালাইজ করি, সব ধরনের মানুষকেই বোঝার চেষ্টা করি, তার দিক থেকে সে ঠিক কেমন ভাবছে এটা আমি বোঝার চেষ্টা করি। আমি কখনো ওয়ান সাইড লাভ করিনি, মানে আমার রিলেশন ন বছরের রিলেশন ছিল, হ্যাঁ, আমরা একসাথে রিলেশনে ছিলাম, তারপরে বিয়েও হয়ে গেছে, তোমরা সবাই জানো সেটা। কিন্তু তবুও আমি এই ওয়ান সাইড লাভারদের বিষয়টা নিয়ে অ্যানালাইজ করেছি এবং অনেক এমন মানুষের সাথে কথা বলেছি যাদের কাছ থেকে এই বিষয়গুলো বুঝতে পেরেছি। যেহেতু আমি খুব ভালোভাবে অ্যানালাইজ করতে পারি এবং অ্যানালাইজ করাটা আমার প্যাশন বলতে পারো, আমার হবি বলতে পারো, আমার ভালো লাগে। সো আমি এটা দেখেছি যে ওয়ান সাইড লাভারদের পরিণতি কিন্তু খুব একটা সহজ হয় না। তো প্রথমেই তোমাকে যে বিষয়টা বুঝতে হবে যে যদি তুমি কখনো কাউকে ভালোবেসে ফেলেছো, মনে মনে তার জন্য একটা ভালোবাসা রয়েছে, জন্ম নিয়েছে একটা ভালোবাসা, বা তাকে ভালো লাগছে, হ্যাঁ, এমন যদি সিচুয়েশন হয়, তাহলে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিজেকেই একবার প্রশ্ন করতে হবে। খুব ভালোভাবে প্রশ্ন করতে হবে, সময় নিয়ে প্রশ্ন করতে হবে, বারবার ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন বিষয়কে নিয়ে প্রশ্ন করতে হবে যে সত্যিই কি আমি সামনের মানুষটাকে ভালোবাসি, সত্যিই কি আমি সামনের মানুষটাকে ভালোবাসি? এই প্রশ্নটা নিজেকে ঘুরিয়ে ফিরিয়ে বারবার করতে হবে। হ্যাঁ, সেটা সময় নাও তুমি, একদিন, দুদিন, পাঁচ দিন, সাত দিন, এক মাস পর্যন্ত, দু মাস পর্যন্ত সময় নাও, কিন্তু এই প্রশ্নটার উত্তর হ্যাঁ যদি হয় তাহলে তোমাকে নেক্সট স্টেপে যেতে হবে। অনেকের এই মানে এই বিষয়টা বলার পিছনে কারণটা হচ্ছে অনেকের এমন হয় যে যারা মনে করে যে আমি একতরফা ভালোবাসার মধ্যে আছি, আমি ওয়ান সাইড লাভার হয়ে গেছি, আমি তাকে ভালোবাসি, কিন্তু বিষয়টা তেমন নয়। অনেক ক্ষেত্রে এমন রয়েছে যে সামনের মানুষটাকে সামনের মানুষটাকে যে মনে করছে যে আমি ভালোবাসি, কিন্তু ভালোবাসা নয়, ওটা একটা ভালো লাগা। তাই আমি বলছি যে বারবার নিজেকে প্রশ্ন করাটা খুব দরকার, বারবার প্রশ্ন করো সময় নিয়ে। যদি উত্তর হ্যাঁ হয়, বারবার হ্যাঁ হয়, তাহলে সেকেন্ড কাজটা তোমাকে করতেই হবে, সেটা হচ্ছে প্রকাশ।
তোমাকে ডিরেক্টলি বলতে হবে, তাকে তাকে জানাতে হবে। এখন অনেকেই বলবে যে দাদা তুমি যতটা সহজভাবে বলছো ততটা সহজ নয়। হ্যাঁ, আমি জানি ততটা সহজ নয়, আমি শুধু জানি না, আমি মানি এটাকে যে এটা সহজ নয়। অনেক মানুষ আছে যারা খুব ইন্ট্রোভার্ট, যারা তাদের মনের কথা সহজে অন্য কাউকে বলতে পারে না। তো আমি তাদের বিষয়টাকে প্রাধান্য দিই, তারা বলতে পারে না। আবার এমন অনেক মানুষ আছে যারা কোনো না কোনো একটা সম্পর্কে আছে তার সাথে, কার সাথে, যাকে সে ভালোবাসে। সেটা হতে পারে কোনো বন্ধু বান্ধবীর সম্পর্ক, ফ্রেন্ডশিপ হতে পারে, যে পাড়ারই কোনো তার থেকে বয়সে দাদার বয়সী বা তার থেকে একটু ছোটো বয়সী, বোনের বয়সী, হুম হতে পারে তার স্কুলের টিচার। আমার কাছে কমেন্ট আসে অনেকেই, হ্যাঁ অনেকেই কমেন্ট করে। তো কোনো না কোনো একটা সে সম্পর্কে আছে, হুম তো সেই সম্পর্কটাকে সে ভাঙতে চাইছে না। সে দেখছে যে আমি যদি তাকে প্রপোজ করে দিই বা আমি যদি তাকে জানিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের এখন যে সম্পর্কটা রয়েছে, ফ্রেন্ডশিপ হোক বা যা হোক টুকটাক একটা কথা হয় পাড়ার ভাবে বা অনলাইনে চ্যাটিংয়ের মাধ্যমে হতে পারে, তো সেটাও সে আর করবে না, বন্ধ করে দেবে, ব্লক করে দেবে। সো আমাদের আর কথা হবেই না। তো এই ভয়েও সে অনেকে বলতে পারছে না। কিন্তু বিষয়টা ভালোভাবে বুঝতে হবে যে যদি তোমার মনে ভালোবাসার জন্ম নিয়েছে, যদি তোমার মনে বারবার প্রশ্ন করার পরও উত্তর হ্যাঁ আসছে যে হ্যাঁ আমি ওকে ভালোবাসি, তাহলে তোমাকে প্রকাশ করতেই হবে। তুমি ইন্ট্রোভার্ট হও কিংবা তুমি একটা ভয়ে থাকো যে হ্যাঁ আমি যে সম্পর্কটা এখন রয়েছি, প্রেজেন্ট যে রিলেশনশিপটা, সেটা ভেঙে যাবে, যাই হোক না কেন বা তোমার যাই হোক না কেন, তোমাকে প্রপোজ করতেই হবে। এখন প্রপোজ করার জন্য তুমি কিছু ফান্ডা ইউজ করতে পারো। প্রপোজ করার জন্য তুমি প্রথমত একটা মিডিল ম্যান ফিক্সড করতে পারো। মিডিল ম্যান ফিক্সড করলে সেটা তোমার কোনো বন্ধু বা তার কোনো বন্ধু বা বান্ধবী, হ্যাঁ তার মাধ্যমে তুমি বিষয়টা তাকে জানালে, ঠিক আছে, হ্যাঁ এইভাবে হতে পারে। কিংবা তুমি আর একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে তুমি একান্তে কখনো তাকে ডেকে খুব নিরিবিলিভাবে, হ্যাঁ নিরিবিলি জায়গায় ডেকে তাকে খুব স্মার্টলি ক্যাজুয়ালি এটা বলতে পারো যে আমার ভালো লাগে মনে হয় তোকে, মনে হয় আমি তোকে ভালোবাসি বা তোমাকে ভালোবাসি, হ্যাঁ তবে যদি বিষয়টা এমন হয় যে তোমার আমাকে ভালো লাগছেই না, তাহলে কিন্তু আমরা আমাদের যে প্রেজেন্ট সম্পর্কটা আছে সেটা কিন্তু কন্টিনিউ করব। আমি এই বিষয়ে কখনোই কোনো কথা তুলবো না, তুমিও এটা ভুলে যাও যে আমি তোমাকে প্রপোজ করেছিলাম। এইভাবে খুব ক্যাজুয়ালি নিজের কথাটা ডেলিভার করতে হবে তাকে। এটা তাকে বোঝাতে হবে যে আমার ভালো লাগে, ভালোবাসি, তাই আমি বললাম। কিন্তু হ্যাঁ তোমার যদি মনে হয় যে তুমি আমাকে পছন্দই করো না, ভালোই বাসো না, অ্যাজ এ হাজব্যান্ড কিংবা অ্যাজ এ ওয়াইফ তুমি আমাকে ফিউচারে জীবনসঙ্গী বা সঙ্গিনী করতে চাও না, লাইফ পার্টনার করতে চাও না, তাহলে কিন্তু এই কথাটা এখানেই বন্ধ হয়ে যাবে। আমি কাউকে বলবো না, তুমি কাউকে বলবো না, এবং আমি কথা তুলবো না ভবিষ্যতে, তুমিও তুলো না। আর যদি মনে হয় যে না তোমারও আমাকে ভালো লাগছে, তাহলে তুমি কিছুটা সময় নিয়ে আমাকে বলতে পারো। অনেকের হয়তো এমনও হয় যে তারা মানে সামনের মানুষটাও ভালোবাসে কিন্তু বলতে পারছিল না, তোমার অপেক্ষা ছিল, তুমি যেই বললে সেই তোমাকে বলে দিল যে হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি বা আমারও তোকে ভালো লাগে, ঠিক আছে। তো এই বিষয়গুলো ভালোভাবে বুঝতে হবে যে এই দুটো উপায়ে তুমি কিন্তু তাকে বলতে পারো। এবার প্রকাশ করার পরেও যেটা তোমাকে বুঝতে হবে, অনেক মানুষ এমন রয়েছে যারা প্রকাশ করে দেবে কিন্তু তারপরেও তাদের রিলেশন শুরু হবে না। কারণ অনেক হতে পারে। একটা হতে পারে যে সামনের মানুষটাকে যে প্রপোজ করেছে, যে মানুষটাকে প্রপোজ করা হয়েছে সেই মানুষটা তাকে বন্ধুর চোখেই দেখে, আর বন্ধুকে অনেকেই কিন্তু হাজব্যান্ড বা ওয়াইফ করতে চায় না। সো সে ক্যাজুয়ালি বলে দিল, কথা উঠবে না, ঠিক আছে। আবার হতে পারে যে সে অন্য কাউকে ভালোবাসে, সো সেখান থেকে ফিরে আসার চান্স নেই বললেই চলে। আর তুমিও যদি তাকে সত্যি ভালোবাসো তাহলে তুমি নিশ্চয়ই এটা চাইবে না যে সে ওখান থেকে ফিরে আসুক, তাই না? তো এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে হবে এবং সেখান থেকে তোমাকে সরে আসতে হবে। তোমাকে আস্তে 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 এবার এটা বুঝে নিতে হবে যে আমি যে মানুষটাকে ভালোবাসতাম সেই মানুষটা অন্য কারো কাছে ভালো আছে বা অন্য কারো কাছে ভালো থাকবে সে ভবিষ্যতে। এবং ভালোবাসার এটাই রুলস, একটাই রুলস, ভালো রাখা। ভালোবাসার একটাই রুলস, ভালো রাখা, সে অন্য কারো কাছেই হোক বা তোমার কাছে হোক। এখন সে যদি অন্য কারো কাছে ভালো থাকবে বলে মনে করে বা ভালো অলরেডি আছে, তাহলে সেখান থেকে তোমাকে সরে আসতে হবে, তোমাকেও আস্তে আস্তে এটা ভোলার চেষ্টা করতে হবে। যদি তুমি ভুলতে না পারো তাহলে কিন্তু তোমার এই একতরফা ভালোবাসা সময়ের সাথে সাথে বেড়ে উঠবে। যেটা আজকে জন্ম নিয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে বাড়বেই, যা কিছু জন্ম নেয় সেটা সময়ের সাথে বাড়ে যদি তুমি তাকে চাপা না দাও, তাহলে এর পরিমাণ যথেষ্ট বেড়ে যাবে এবং সেখান থেকে তুমি আর ফিরতে পারবে না। একটা সময় তুমি হিংস্র টাইপের হয়ে যাবে, তোমার মনে হবে যে সামনের মানুষটাকে আমি অন্য কারো কাছ থেকেও ছিনিয়ে আনি, কিন্তু এটা উচিত নয়। ভালোবাসার রুলস নয় এটা, ভালো রাখাটাই ভালোবাসার রুলস। তো তোমাকে সেটা ভোলার চেষ্টা করতে হবে। তবে ভুলতে গেলে তাকে প্রপোজটা আগে করতে হবে, কারণ তুমি যদি না জানো যে সে তোমাকে ভালোবাসবে কি বাসবে না, তাহলে তুমি ভুলতে পারবে না। তোমার ওটা মনে হবে যে না আমি আজকে প্রপোজ করবো, কালকে প্রপোজ করবো এবং সে আমাকে বলে দিতে পারে, হ্যাঁ সে এমনভাবে তাকাচ্ছিল তারও যেন মনে হচ্ছে সে আমাকে ভালোবাসে। এই যে এই বিষয়গুলো না, এগুলো অনেক সময় নেগেটিভ হয়ে যায়, কারণ তুমি যখন কাউকে ভালোবাসো তখন তুমিও তাকে ঘুরে ঘুরে তাকাও, নানা রকম অঙ্গি ভঙ্গি থাকে, বডি ল্যাঙ্গুয়েজে বুঝতে পারা যায়। তো সামনের মানুষটা যখন বুঝতে পারে যে সে আমাকে স্টক করছে, তখন কিন্তু সামনের মানুষটাও তোমাকে হয়তো কিউরিওসিটি নিয়ে স্টক করে, কৌতূহলের সাথে স্টক করে দেখছে, কিন্তু তোমার মনে হচ্ছে যে না সে যখন দেখছে তাহলে আমার মনে হয় যে আমাকে ভালোবাসে, কিন্তু সেটা নাও হতে পারে। এই বিষয়টা বুঝতে হবে। তাই যদি ভালোবাসো সত্যিকারের তাহলে তাকে বলে দাও, বলে দিলে সম্পর্ক শুরু হতে পারে, সেখান থেকে বেরিয়ে আসার চান্স হতে পারে যদি সে ভালো না বাসে। তো এই বিষয়টা খুব ক্লিয়ার কাট বুঝে নিতে হবে, আর কোনো উপায় কিন্তু নেই। তবে হ্যাঁ, নিজেকে অনেকবার প্রশ্ন করে নেবে আগে।
যে সত্যিই তুমি তাকে ভালোবাসো কিনা। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছো যে ওয়ান সাইড লাভারদের কী করা উচিত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও, কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানাতে পারো। ভিডিওটা শেয়ার করে দাও তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, সেখান থেকেও কিছু মানুষ দেখবে এবং তারা তাদের এই ধরনের প্রবলেমগুলো সলভ করতে পারবে। আমার চ্যানেলে আমি কিন্তু manifestation, affirmation, psychology, spirituality, life problem solution, love problem solution এইসব নিয়ে ভিডিও বানাই। সো যারা নতুন দেখছো আমাকে তারা প্লিজ চ্যানেলটি একবার ভিজিট করো, সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়ার জন্য। তো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।